স্বপ্নযাত্রার ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি Kathmandu র অন্যতম প্রাচীন এবং রহস্য ঘেরা একটি জায়গায়, স্বয়ম্ভূ পাহাড়ে, যেখানে রয়েছে হাজার বছরের পুরনো স্বয়ম্ভূ মহাচৈত্য। চলুন একসাথে ঘুরে দেখি ইতিহাস, সৌন্দর্য আর আধ্যাত্মিকতার এক অনন্য মিলনস্থল। ভেতরে ঢোকার দুটা পথ আছে। একটা হলো 365 ধাপে সিঁড়ি দিয়ে ওঠার পথ, আরেকটা একটু সহজ, মন্দিরের উত্তর দিকের রাস্তা, যেটা দিয়ে আমরা আজ ঢুকছি। আমাদের ড্রাইভার আমাদের পেছনের গেট পর্যন্ত নিয়ে এসেছে। এখানে প্রবেশের আগে টিকিট কাটতে হয়। নেপালি নাগরিকদের জন্য 50 রুপি আর বিদেশিদের জন্য 200 রুপি করে। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকেই নজরে পড়ল ছোট একটা পুকুর, আর তার মাঝখানে স্বর্ণালী এক বুদ্ধমূর্তি। এটাই হলো বৈরোচন বুদ্ধ, যাকে বলা হয় স্ট্যাচু অফ পিস। অনেকেই প্রথা অনুযায়ী কয়েন ছুঁড়ে শ্রদ্ধা জানাচ্ছেন, যদিও পাশে স্পষ্টভাবে লেখা আছে কয়েন ছুঁড়তে নিষেধ। পাশেই একটা ছোট ঝর্ণা। ঝর্ণার সামনে ছবি তুলে আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে এগোতে লাগলাম। সিঁড়ি দিয়ে উঠে দেখি মাথার উপরে রং বেরঙের প্রার্থনার কাপড় টাঙানো, দেখতে অসাধারণ লাগে। এই জায়গাটায় সবাই ছবি তোলায় ব্যস্ত। আপনি চাইলে এখান থেকে পেশাদার ক্যামেরাম্যানও হায়ার করতে পারেন। আরও একটু এগিয়ে সামনে চোখে পড়ল Kathmandu শহরের অপূর্ব দৃশ্য। এখানে বেশ কিছু শান্তির ঘণ্টা দেখা যায়, যেগুলো ঘুরিয়ে মানুষ আশীর্বাদ চায়।
একটু ওপরে উঠলে আরেকটা মন্দির। যদিও এখন ভেতরের মন্দিরের দরজা বন্ধ, তবুও আশেপাশের ঘন্টা আর পরিবেশ মনটা ভরে দেয়। এদিকে বানরের খুবই সরগরম অবস্থা, মনে হচ্ছে হাজারটা বানর ছুটোছুটি করছে চারপাশে। হাতে খাবার রাখলে সাবধান কিন্তু, ছিনিয়ে নিতেও ওদের সময় লাগে না। এত বেশি বানর থাকার কারণে মন্দিরটি Monkey Temple নামেও পরিচিত। এবার আবার নিচে নেমে এলাম স্ট্যাচু অফ পিসের সামনে। এখন অন্য পাশের সিঁড়ি ধরে আমরা উঠব সেই মূল চূড়ার দিকে, যেখানে রয়েছে স্বয়ম্ভূ মহাচৈত্য। উঠার পথে চোখে পড়ল আরেকটা মন্দির, আর চারপাশে বেশ কিছু দোকান, যেখানে পাওয়া যায় রঙিন মুখোশ, স্থানীয় হস্তশিল্প আর চমৎকার সব পেন্টিং। এবার সামনে এসে দেখা মিলল সেই প্রাচীন স্বয়ম্ভূ চৈত্য। তার পাশে রয়েছে সোনালী রঙের আজিমা মন্দির। তবে মনে রাখবেন, এই মন্দিরে ছবি তোলা নিষেধ। আমরা নিজেরাই ছবি তুলতে গিয়ে একটা হালকা ঝাড়ি খেয়ে গেছি। এই সময় হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। নেপালের আবহাওয়া অনেক সময়ই এক মুহূর্তে বদলে যায়। আমরা হালকা ভিজেও মন্দির দর্শনে ব্যস্ত। এই যে, এটাই স্বয়ম্ভূ মহাচৈত্য। মন্দিরটা চারপাশ থেকে ঘেরা শান্তির ঘণ্টা দিয়ে। ভক্তরা এই ঘণ্টাগুলো ঘুরিয়ে চৈত্যের চারপাশে পরিক্রমা করেন। এই অভিজ্ঞতাটা সত্যিই ভেতর থেকে শান্তি এনে দেয়।
চূড়ার কাছেই আছে বিশাল এক ধাতব কাঠামো, যেটাকে বলা হয় বড় বজ্র। আর পাশেই দেখা মিলবে কর্মরাজা মহাবিহার নামক একটি প্রাচীন বৌদ্ধ মন্দির। এখান থেকে পুরো Kathmandu শহর যেন হাতের মুঠোয়। এবার নেমে চলেছি সেই 365 ধাপে সিঁড়ি বেয়ে নিচে। সিঁড়ির পথে নানা প্রাচীন বৌদ্ধমূর্তি দেখা যায়। দেখে মনে হয় যেন ওরা সবাই আমাদের বিদায় জানাচ্ছে, আরেকবার ফিরে আসার আমন্ত্রণ জানাচ্ছে। স্বয়ম্ভু শুধু একটা ভ্রমণস্থান নয়, এটা একটা অনুভব। আশা করি আপনাদের সঙ্গে শেয়ার করা এই সফরটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন নেপালের আর কোন জায়গা আপনি ঘুরে দেখতে চান।